আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। হাতে দেখতে পাচ্ছেন এমএসআই এর কম্পিউটার মাদারবোর্ড, দেখতে পাচ্ছেন যে লেটেস্ট ভার্সনের। তো এই কোয়ালিটি মাদারবোর্ডগুলো কি কি দেখে কিনবেন, মূলত হচ্ছে দেখবেন যে এই যে চ্যানেলগুলো, যে র্যাম র্যাম যেগুলোতে লাগানো থাকে, এই যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই চ্যানেলগুলো যাতে ভাঙা না থাকে, আইসি যেন ওঠানো না থাকে, এইগুলো অবশ্যই সুন্দরভাবে চেক করে নেবেন। আর এটা eighty one, sixty one, hundred ten যেটাই হোক সমস্যা নাই। তবে আরেকটা আইসি আছে গ্লাস আইসি, তো গ্লাস আইসিরগুলো রেট আবার কম। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন যে প্রসেসর সহ দেখতে পাচ্ছেন, এখানে প্রসেসর নেই, বাট পিনগুলো দেখেন কতটা সুন্দর আছে। অনেক সময় হয় কি যে উপরে প্রসেসর থাকে কিন্তু পিনগুলো লাইনগুলো সব তোলা, এরকম হলে পারে আর কি মালের রেটটা একটু কম হয়। তবে যদি এই ধরনের ক্লিয়ার মাল হয় যে টোটাল সব কিছু আছে, তাহলে পারে এই কোয়ালিটির মালগুলো রেট অনেকটা বাড়তি দামে বিক্রয় করতে পারবেন। মোটামুটি চ্যানেলগুলো ঠিক থাকবে, আইসিটা ঠিক থাকবে, প্রসেসর এগুলো পিন প্রসেসরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে কোনো পার্টস ওঠানো নাই। অনেকেই চালাকি করে কি কিছু কিছু পার্টসগুলো ওঠায় রাখে, হ্যাঁ, তো এগুলো খেয়াল করবেন। আর এই ধরনের যেগুলো ওল্ড মডেলের আছে, ওল্ড মডেলগুলো অবশ্যই দেখে শুনে নেবেন। ওল্ড মডেলগুলো বেশিরভাগ খাম হয়ে থাকে, তো এগুলো কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন। যেমন ওল্ড মডেলে কিছু মাল আছে আসুসে, তারপরে আগের যে কিছু ব্র্যান্ডের মাল আছে যেগুলো মোটামুটি ভালো। আর তাছাড়া অন্যান্য ব্র্যান্ডের কিছু মালামাল আছে যেগুলো একেবারেই মানে কেজি হিসাব ছাড়া যায় না, পিসে কখনো কোনোভাবেই আর কি নেওয়া যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই পুরো র্যাকটা জুড়েই মাদারবোর্ডের কালেকশন, হিউজ পরিমাণে মাদারবোর্ড এখানে রয়েছে। তো আমরা আপনাদেরকে আজকে প্রাইস সর্বোচ্চ একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব র্যাম প্রসেসর সহ। আর হার্ড ডিস্কের বিষয়ে একটু বলে নিই যে হার্ড ডিস্কে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন সার্কিট থাকতে হবে, ঠিক আছে, হার্ড ডিস্কের সার্কিট থাকতে হবে। আর সার্কিট না থাকলে শুধুমাত্র ওগুলো কেজিতে চলে যাবে, কিন্তু যদি সার্কিট থাকে তাহলে এগুলো পিস হিসাবে বিক্রয় হবে। এগুলো অনেক গোপন বিষয়, আপনাদেরকে কেউই এভাবে বলবে না ভাই। তারপরে আমি খুঁটিনাটি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করি। যেটা সার্কিট আছে দেখতে পাচ্ছেন একবারে ফুল সেটআপ, এগুলো পিস হিসাবে বিক্রয় হয়। হ্যাঁ, আর দেখতেই পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে রেটগুলো জানিয়ে দিব এক এক করে। যদি আপনি প্রথমে আমরা হার্ড ডিস্কে আসি, হার্ড ডিস্ক যদি আমাদের কাছে সেল করেন, যদি সার্কিট থাকে তাহলে আমরা প্রতি পিস সার্কিট একশো টাকা করে কিনবো, প্রতি পিস মানে সার্কিট সহকারে হার্ড ডিস্ক এগুলো আমরা একশো টাকা করে প্রতি পিস নিব। আর যদি আপনি সার্কিট নাই, শুধুমাত্র হার্ড ডিস্কটা রয়েছে, তাহলে ওটা কাস্টিং হিসাবে কেজি দরে চলে যাবে, ওটা হয়তো বা তিনশো ষাট সত্তর টাকা কেজি আসতে পারে।
ওকে, এবার আসি মাদারবোর্ডে। মাদারবোর্ড আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন ছয়শো টাকা কেজি মাদারবোর্ড, মাদারবোর্ড ছয়শো টাকা কেজি। এবং দেখতে পাচ্ছেন যে র্যাম, র্যাম আবার আগের যুগের যে র্যাম এগুলো না, এখনকার যে র্যামগুলো অ্যাডাটা, তারপরে রামাসটা, তারপরে এই যে র্যামগুলো রয়েছে এখনকার যে র্যামগুলো, এই র্যামগুলো আপনারা মোটামুটি আমাদের কাছে বিক্রয় করতে পারবেন দশ হাজার টাকা কেজি দরে। দশ হাজার টাকা কেজি দরে আমাদের কাছে বিক্রয় করতে পারবেন। এছাড়াও রয়েছে প্রসেসর, প্রসেসর বিক্রয় করতে পারবেন দুই হাজার আটশো টাকা। যদি আপনাদের পরিমাণ বেশি হয়ে থাকে তো আমরা তিন হাজার টাকা পর্যন্ত দিতে পারবো। আর এছাড়াও আরও কিছু সার্কিট আছে, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমাদের ফেসবুক আইডি পেজ খোলা হয়েছে, সেম নামে সেম লোগোতেই রয়েছে, Junayed Telecom and Mobile. ফেসবুকে যে সার্চ দিলে পেয়ে যাবেন। তো আইডিটাকে অবশ্যই ফলো করে আসবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।